আসসালামু আলাইকুম। আপনিও যদি আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চান তাহলে ভিডিওটুকু আপনার জন্য। আপনিও কি একেবারে ঘরে বেকার বসে আছেন এবং ভাবছেন আপনার হাতে থাকা মোবাইল ফোনটা ব্যবহার করে অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করবেন? তাহলে আজই আপনি এই যে সেলফ অ্যাপ্লিকেশান আছে এখানে কাজ শুরু করে দেন। যদি আপনাদেরকে দেখায় আমি বিগত কয়েকদিনের সেলফ থেকে কত টাকা ইনকাম করেছি, তাহলে এখানে উপার্জিত পয়েন্টসে ক্লিক করব। আলহামদুলিল্লাহ, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার উপার্জিত পয়েন্টসে টাকা আছে প্রায় 11,200 টাকার কাছাকাছি এবং এই টাকাটুকু ইনকাম করতে আমার সময় লেগেছে 7 থেকে 8 দিন। আপনিও চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোনটা ব্যবহার করে সেলফ থেকে হাজার হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। কীভাবে কি করবেন না করবেন এটা জানার জন্য আপনি আমার সাথে সরাসরি আমার ফেসবুক প্রোফাইলে যোগাযোগ করতে পারেন। ফেসবুক প্রোফাইলের লিঙ্কটুকু ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। আপনি প্রথমত যেই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চান সেই ফেসবুক পেজটাতে সুইচ করে ফেলবেন। যেমন আমি এখানে আমার এই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চাই, তাই এইখানে আমার এই ফেসবুক পেজটা ওপেন করে ফেললাম। এরপর আপনি এখানে ডান পাশে ছোট্ট করে আপনার ফেসবুক পেজের আইকন দেখতে পাচ্ছেন, কিংবা এখানে আগে 3 ডট ছিল, এটাতে ক্লিক করবেন। তারপর আপনি এখানে দেখেন ছোট্ট একটা সেটিংসের অপশন দেখতে পাচ্ছেন, এই সেটিংস অপশনে ক্লিক করবেন। এরপর আমরা নিচের দিকে স্ক্রল করব। আগে কিন্তু ফেসবুক পেজের নাম অন্যভাবে পরিবর্তন করা হতো। আপনি যদি পুরাতন ভিডিওগুলো দেখে নাম পরিবর্তন করার চেষ্টা করছিলেন তাহলে কিন্তু হবে না, এখন অপশনগুলো আপডেট হয়েছে। সো এখান থেকে আপনি একটা অপশন দেখতে পাচ্ছেন পেজ সেটআপ, এই অপশনটার উপর ক্লিক করে ফেলবেন। এরপর আপনি বেশ কয়েকটা অপশন এখানে দেখতে পাচ্ছেন। সবার উপরে দেখেন নেম বলে একটা অপশন আছে এবং এর ডান পাশে কিন্তু ভিউ নামের আরেকটা অপশন আছে। আপনি এই যে ভিউ যে অপশনটা আছে এটার উপরে ক্লিক করবেন। ভিউ অপশনের উপরে ক্লিক করার পর আপনার সামনে এমন একটা ইন্টারফেস খুলে যাবে। সো আপনি কি করবেন, উপরে দেখেন আপনার ফেসবুক পেজের নাম দেওয়া আছে, আপনি এটাকে পরিবর্তন করতে চান তাই এটার উপরে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর আপনি আপনার যে ফেসবুক পেজের নাম আছে এই ফেসবুক পেজের নামটুকু দিয়ে দিবেন। সো আমি যদি এই ফেসবুক পেজের নামটুকু পরিবর্তন রেখে অন্য কিছু করতে চাই, ধরে নেন আমি আমার ফেসবুক পেজের এই নামটা বর্তমানে দিতে যাচ্ছি। এটা লিখে দেওয়ার পর এই যে এখানে রিভিউ চেঞ্জ বলে একটা অপশন আছে, এই অপশনের উপর ক্লিক করব। তারপর আপনার সামনে এমন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু বলা হয়েছে এই নামটা পরিবর্তন হতে বা এই নামটা পরিবর্তন হওয়ার পর সবখানে দেখাইতে যে পরিবর্তন হয়ে গেছে সর্বোচ্চ 3 দিন পর্যন্ত সময় নিতে পারে। আর এটা যদি আপনি এখন একবার করে ফেলেন, পরবর্তী আর 2 মাস পর্যন্ত আপনি এই ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন না। এছাড়াও উপরে আপনি আগের পেজের নামটুকু দেখতে পারবেন এবং নিচে যে নেমটুকু দিয়েছেন সেটা দেখতে পারবেন। আপনি একেবারে নিচের দিকে একটা অপশন দেখবেন, এই যে অপশনে ক্লিক করে আপনি এখানে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটুকু দিয়ে দিবেন। একবার আপনি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দিয়ে দিলে এখানে সেভ চেঞ্জেস এই অপশনটার উপর ক্লিক করবেন।
তারপর আপনার সামনে এমন একটা ইন্টারফেস খুলে যাবে এবং ইনশাআল্লাহ 1 থেকে 2 দিনের ভিতরেই আপনার যে ফেসবুক পেজের নামটুকু আছে সেটা এখন পরিবর্তন হয়ে যাবে। সো ঠিক আপনি এইভাবেই খুব সহজেই আপনার ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারবেন এবং চাইলে যে কোনো নাম দিতে পারবেন। ভিডিওটাকে ভালো লাগলে অবশ্যই লাইক করে ফেলবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর এরকম ফেসবুক রিলেটেড আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে ফেলবেন।